আরে অপু ভাই, কি মাখাইতেছেন আপনি?
আরে ভাই, সারা মাসে 150 টাকা, মাত্র 150 টাকায় রান্না হবে।
সারা মাসে 150 টাকা মানে? মানে সারা মাসে 150 টাকা রান্না করবেন?
150 টাকা রান্না হবে।
কিসে ভাই?
এটা হচ্ছে আপনার সবকিছুই আপনি রান্না করতে পারবেন। যে চুলাটা নিয়ে আসছি আজকে, যেটাতে আপনি সারা মাসে রান্না করবেন 150 থেকে 250 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, মানে এই চুলায় সারা মাসে 150 টাকা থেকে 250 টাকা রান্না।
জি, 250 টাকা পর্যন্ত আপনার রান্না হবে।
কি বলেন?
জি,
এই মেয়ে, ইলেকট্রিক চুলায় 500, 600, 700, 1000 টাকা পর্যন্ত লাগে।
এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে। এটা আমি আপনাকে ডিটেলসটা ফুললি দেখাচ্ছি। এটা আমি জাস্ট আপনি মুরগি মাংসটা দিয়ে দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি রাইসটা দেওয়ার পর আমি সব ডিটেলসটা আমি আপনাকে বলে দিচ্ছি।
দেখেন বাসা বাড়িতে তো আপনারা ঈদে মাংস রান্না করবেন, আবার ঈদে পোলাও কোরমাও রান্না করবেন। তো সবকিছুই আমরা আগে আপনাদেরকে আজকে এখান থেকে দেখাই দিচ্ছি। যেটাই রান্না করেন না কেন আপনারা সারা মাসে করতে পারবেন মাত্র কত? 150 থেকে 250 টাকার ভেতরে।
150 টাকা, 150 থেকে 250-র ভিতরে।
ঠিক আছে, তো এখানে আমরা বসাই দিছি, দেখেন কিছুক্ষণের ভিতরেই দেখবেন রান্না একদম দাও দাও করে। ভাই আগুন ছাড়া রান্না হবে
হ্যাঁ, আগুন ছাড়াই সব হচ্ছে আপনার আগুন হবে না, কিন্তু রান্না হচ্ছে। আশেপাশে আপনার কোনো হিট হবে না, হিট ছাড়া রান্না হবে অটোমেটিক, একদম ম্যাজিক।
অটোমেটিক। ঠিক আছে, চলেন আপনার চাউলটাও দিয়ে দেই।
এই যে রাইসটা আমি দিয়ে দিই, একটু চালটা দিয়ে দিচ্ছি।
ওকে, এই যে এই পাশে দেখেন মাংস আমরা মাত্রই দিলাম, এখন কিন্তু দেখেন চরচর চরচর করা শুরু করে দিছে, তরকারি যেভাবে রান্না হয়।
জি, এটা ভাই আপনার মাংসটা 7 থেকে 8 মিনিটের ভিতরে আপনার মাংসটা রান্না হয়ে যাবে।
ওকে, এনে কতটুক চাল রান্না করতে পারবেন?
এটার ভিতরে আপনি সর্বোচ্চ করতে পারবেন 1.5 কেজি পর্যন্ত, 1.5 কেজি পর্যন্ত।
1.5 কেজি। ওকে, আপনার দেন, আস্তে ধীরে দিয়ে দেন। 1.5 কেজি রান্না যেহেতু করা যাবে, আমরা সব পুরাটাই এটার ভিতরে করা যাবে।
হ্যাঁ, আমি 1.5 কেজি আছে সেখানে দিয়ে দিচ্ছি, পুরোটি দিয়ে দিচ্ছি। জি, পুরোটাই আপনি করতে পারবেন।
তো আজকে লাইভে কোনো অফার আছে কিনা ভাই?
হ্যাঁ, লাইভের অবশ্যই অফার আছে। লাইভের ভিতরে যে অফারটা আছে সেটা হচ্ছে আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে শেয়ারের একটা অফার।
আচ্ছা,
শেয়ারের অফারটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য একটা অফার আছে।
হ্যাঁ
কারণ এখন ভাই ঈদের শেষ সময়, অনেকের পকেট ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ঈদের যে শপিং এর জন্য সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি।
ঈদের শপিং আপনি করে দিবেন?
জি, আমরা করে দিচ্ছি শুধু মামনি ক্রোকারিজ।
কেমনে কেমনে? ইন্টারেস্টিং তো।
এটা সিস্টেমটা হচ্ছে আজকে শুধু 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী যে হবে, সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তাকে দিচ্ছে হচ্ছে কোম্পানি থেকে, আমাদের মামনি এন্টারপ্রাইজ থেকে 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা করে।
এটা কিন্তু আমাদের কিন্তু মুখের কথা না, এটা আমরা সাথে করে সব নিয়ে আসছি টাকাটা। আপনি একটু সবাই টাকাটা হাতে রাখেন।
ওকে,
এখানে 10,000 টাকা আছে। এটা হচ্ছে 10 জনের, প্রথম 10 জনের,
হ্যাঁ, 10 জন শেয়ারকারীকে 10,000 টাকা।
এটা হচ্ছে প্রথম 10 জনের। কিন্তু আমরা 10 জনকে দিচ্ছি না, এটা কিন্তু আমরা 10 জনকে দিচ্ছি না, এটা 10 জনের জায়গায়, কারণ 1000 টাকা কোনো শপিং হয় না।
হ্যাঁ,
ঈদ শপিংটা 1000 টাকা হয় না বিধায় হচ্ছে আমরা 5 জনকে দিব, সেটা হচ্ছে 2000 করে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে 5 জন সর্বোচ্চ শেয়ারকারী 2000 টাকা করে পাবে আজকের এই লাইভ থেকে।
জি, পাবে 10,000 টোটাল। জি জি,
মানে এখানে টোটাল 10,000 টাকা 5 জনকে দিয়ে দিবেন।
হ্যাঁ।
রাখলাম কিন্তু ভাই, টাকা কিন্তু এটা আপনারা দিব না
আচ্ছা, এটা আপনি হাতে রাখেন, কারণ দেখা যায় অনেক একটু পর পর অনেকে লাইভে আসে, আপনি একটু বারবার একটু দেখাই দিন।
ভাই, এই টাকা কিন্তু আমি আর আপনারা দিব না, এটা কিন্তু আজকে আমার লাইভের অডিয়েন্সদের জন্য রাখলাম।
আচ্ছা, এটা আপনি হাতে রাখেন। হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। আমি একটু রাইসে পানিটা দিয়ে দেই,
কি বলেন ভাই? টাকা আপনার কাছে রাখেন, এটা লাইভের অডিয়েন্সের জন্য। ওকে, ঠিক আছে, এই যে পানিটা দিয়ে ভাই রান্না করতে কেমন সময় লাগবে?
আমি এখানে একটু পানিটা দিয়ে দেই। ভাই, রান্না করতে একেবারে সময় কম লাগবে। এটা আপনি রাইসটা করতে পারবেন 7 মিনিট, 7 থেকে 8 মিনিটের ভিতরে আপনি করে ফেলতে পারবেন।
আচ্ছা, আমরা রাইসটা বসাই দিলাম, ঠিক আছে। এই পাশে তরকারি দেখি ভাই, এখন তো এই চরচর করে উঠতেছে।
আর হ্যাঁ,
ওকে, আচ্ছা, আজকে যারা লাইভে আছেন, লাইভ চলাকালীন বেশ কিছু গেম আছে।
জি
গেমটা হচ্ছে কি, লাইভ সবচাইতে বেশিবার শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী 5 জনকে 2000 টাকা করে, মানে 1000 1000 করে 10 জন দিলে কিন্তু 10 জনকে 1000 করে দেওয়া হয়।
জি জি জি,
বাট 1000 ঈদের আগে কিছুই হবে না, তো এই জন্য 2000 করে 5 জনকে 10,000 টাকা দেওয়া হবে।
সেজন্য 2000 করে।
আজকে লাইভ থেকে এখানে রেখে দিলাম আপনাদের টাকা সবচেয়ে বেশিবার শেয়ার করলে ভাই।
আচ্ছা
আর আজকে নাকি প্রোডাক্ট গেস করলে সেখানেও ডিসকাউন্ট আছে।
জি জি, সেখানে এটাই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আগে তাদের গেস করতে বললেন, এখানে আমরা তিনটা আইটেম দিয়ে নিয়ে আসছি। একটা হচ্ছে চুলা, একটা হচ্ছে 7 পিস সেট, আর একটা হচ্ছে ব্লেন্ডার।
হ্যাঁ, ওকে, এই তিনটা আইটেমে যদি কি করতে পারি, দাম বলতে পারি।
যে হ্যাঁ, দাম যে গেস করতে পারবে, যত দ্রুত সবাইকে করতে বলেন, যত দ্রুত করতে পারবে, দাম যার সাথে আপনার মিলবে দাম, হ্যাঁ সে অর্ডার করতে পারলে 500 টাকা তার জন্য।
আচ্ছা হ্যাঁ, সে যদি অর্ডার করে, আচ্ছা সাপোজ চুলার দাম 5000 টাকা, আমি অর্ডার করলাম, আমার দামের সাথে মিললো, আমার জন্য 4500।
জি মিলল, জি
হাড়ি সেটের দাম ধরেন হচ্ছে 4500 টাকা, আমি বলে দিলাম 4500, অর্ডার করবো 500 টাকা কম 4000।
ধরেন, হ্যাঁ ওইখানে 500 টাকা। জি সেম, হ্যাঁ
ব্লেন্ডারের দাম ধরেন 5500, আমি ধরেন গেস করলাম যে এটার দাম হবে 5500, আমি যখন অর্ডার করবো এটার দাম 5000 হয়ে যাবে।
জি একদম 500 টাকা।
এরকম যদি 1000 মানুষ করে, আপনি কি 1000 মানুষকে 500 করে কম রাখবেন?
জি সবাইকে ভাই, সবাইকে এটা হচ্ছে কমেন্টের উপর, এখন কমেন্ট যত দ্রুত করবে।
আচ্ছা, খেলা কিন্তু আজকে জমে গেছে। দেখেন আজকে এই যে আপনাদের চোখের সামনে 10,000 টাকা হচ্ছে 5 জন সর্বোচ্চ শেয়ারকারী। আর আজকে আমরা প্রোডাক্ট দেখাবো, এটা কি সেট ভাই?
এটা হচ্ছে আপনার ইরিকা সেট, এটা কিন্তু পোল্যান্ডের একটা ব্র্যান্ড, গ্রেনাইট কোটিং, এটা কিন্তু ফুল গ্রেনাইট কোটিং।
ইরিকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস দেওয়া আছে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার সাথে সাথে কি পাচ্ছেন, একটা পাচ্ছেন ফ্রাই প্যান বড়, একটা পাচ্ছেন হচ্ছে আপনার চা পানি দুধের জন্য একটা মিল্ক প্যান পাচ্ছেন, একটা বড় পাচ্ছেন কড়াই, যেটা আপনি 1.5 কেজি পর্যন্ত রান্না করতে পারেন, যেটা আমরা এই যে রান্না করছি অলরেডি।
হুম হুম একটা মিল প্যান থাকবে, ওকে। এই যে এখানে অলরেডি মাংস রান্না হইতেছে।
জি
আচ্ছা, অনেকে ভাবতে পারে মাংস রান্না হইতেছে কিনা, এই যে দেখেন, এই যে দেখেন একবারে দাও দাও করে জ্বলতেছে, কোনো আগুন নাই, বাট রান্না হইতেছে।
হ্যাঁ হচ্ছে, আপনি একটু উঠে দেখাতে পারেন, একটু পরে নেওয়া দিচ্ছি। সাথে পাচ্ছেন হচ্ছে একটা কড়াই, আর সাথে থাকছে হচ্ছে একটা বড় একটা সসপ্যান।
আচ্ছা ওকে,
সসপ্যানে কিন্তু আমি রান্না করছি, সেটার ভিতরে আপনি 1.5 কেজি পর্যন্ত চাল রান্না করতে পারবেন।
এই যে দেখেন এখানে, এটা তো আরেকটা কালার ভাই না, মেরুন কালার।
হ্যাঁ এটার ভিতরে হচ্ছে আপনার দুইটা কালার আছে, এটার ভিতরে হচ্ছে আপনার কালার দুইটা আছে।
ওকে ওকে, এই যে দেখেন এখানে দুই দুইটা কালার আছে, যার যে কালার লাগে সে সেটাই নিতে পারবেন।
আর কোথায় আসছেন আমি এটা একটু আরেকবার একটু আপনাকে দেখায় দিই। এটা কিন্তু জি মা-মনি কুকারিজ, এটা হচ্ছে আপনার new super market, post office gate, নিচতলা, গলি নম্বর 17, দোকান নং 391 92, নিউ মার্কেট, ঢাকা।
আমরা আছি মামনি ক্রোকারিজ, দেখেন। ওকে, তো আমি লাইভে আজকে একটু আপনাদের সামনে এসে কিছু কথা বলে নিতে চাই।
জি অবশ্যই,
আজকে লাইভে যেহেতু একটা চলতেছে খেলা, খেলাটা কি আপনারা বুঝে নিবেন।
হ্যাঁ
এখানে টাকা আছে 4 5 6 7 8 9 10, 10,000 টাকা।
জি জি
5 জন সর্বোচ্চ শেয়ারকারী 2000 টাকা করে পাবেন মামনি ক্রোকারিজের তরফ থেকে ঈদে উপহার, যেটা কেনাকাটা করার জন্য।
শেয়ারকারী
আর একটা জিনিস, চুলা যদি কেউ কিনতে চান, চুলার দাম কত হইতে পারে যদি গেস করেন, ভাইয়ের দামের সাথে যদি আপনার দাম মিলে যায় 500 টাকা কম।
গেস করতে থাকুন, সাথে সাথে 500, সাথে সাথে 500,
এরপরে ব্লেন্ডার যদি কেউ কিনতে চান, রানিং মার্কেটে প্রাইস কত সেটা আজকে না, আজকে ডিসকাউন্ট থাকবে। ভাই যত, অপু ভাই যত টাকা দাম বলবে সেই দামের যদি আপনার সাথে মিলে যায়, আপনি অর্ডার করলে 500 ডিসকাউন্ট।
সাথে সাথে 500, 500 ডিসকাউন্ট।
হাড়ি সেট আপনারা সবাই জানেন হাড়ি সেটে বর্তমান মার্কেটে রানিং রেট কেমন, সেই রেটের চাইতে কম থাকবে।
জি,
অপু ভাইয়ের মনে যে দাম আছে সেই দাম যদি আপনারা গেস করতে পারেন তাহলে এখানেও 500 টাকা ডিসকাউন্ট।
সাথে সাথেই আছে।
তার মানে আজকের লাইভে কিন্তু খেলা চারটা, শেয়ার করার জন্য 10,000, চুলার জন্য 500, ব্লেন্ডারের জন্য 500, হাড়ি সেটের জন্য 500।
জি, টাকা কিন্তু ভাই আপনার হাতেই আছে।
এখানে আজকে মানে অর্ডার যদি 1000 জন করেন 1000 জনের জন্যই পুরস্কার। তো ব্লেন্ডার কেমন হবে আমরা কাজ দেখবো লাইভে।
আচ্ছা জি,
অবশ্যই যারা সামনে আছেন লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন। এই যে অনেক অনেক টাকা আছে কিন্তু, প্রচুর টাকা।
আচ্ছা, ব্লেন্ডারে এখন আমরা একটু হলুদটা করে দেখাই, কারণ অনেক ব্লেন্ডারে কিন্তু আপনার হলুদ হয় না, বা কাস্টমার কিন্তু কমপ্লেন করে অনেক যে ভাই ব্লেন্ডারের নিচেই ব্লেন্ডার হলুদ হয় না।
ওকে, হুম হুম হুম
তো সেই জন্য আমরা একদম হলুদটা কিন্তু নিয়ে আসছি সাথে।
ওকে,
এই যে হলুদটা, হ্যাঁ একদম আস্ত হলুদ, এটা আমরা এখন করে দেখাবো।
একদম আস্ত হলুদ, আস্ত হলুদ হবে তো নাকি?
একদম ভাই 100% একদম রিল্যাক্সে থাকেন, দেখেন আমি সাথে সাথে আমি করে দিচ্ছি।
কমেন্টস করতে থাকেন, ব্লেন্ডারের দাম কত, চুলার দাম কত, হাড়ির দাম কত।
আর অবশ্যই কমেন্টস প্লাস শেয়ার।
আচ্ছা আমি একটা কমেন্টস ফরম্যাট তৈরি করে দিই, চলেন। আচ্ছা ব্লেন্ডার আমি লিখে দিচ্ছি, চুলা লিখে দিচ্ছি, আর হাড়ি সেট লিখে দিচ্ছি,
হ্যাঁ
কত টাকা হইতে পারে এই ফরম্যাটটা অনুযায়ী আপনারা এক কাজ করেন, আমি এটাকে পিন করে দিচ্ছি, এটাকে কপি করবেন, সে অনুযায়ী কমেন্টস করেন, কমেন্টসে মিলে গেলে অর্ডার করলেই 500। আর সর্বোচ্চ শেয়ারকারী পাঁচজন পেয়ে যাবেন 2000 টাকা করে 10,000 টাকা। আচ্ছা লাইনটা দিয়ে দেন, টাকা আমার কাছে দেন, এই যে টাকা আপনাদের সর্বোচ্চ শেয়ার করার টাকা। ব্লেন্ডারে এখন আমরা হলুদ গুঁড়া করে দেখাবো। ওকে, আচ্ছা ওটা ওই পাশ দিয়ে নিয়ে নেন, লাইনটা এই পাশ দিয়ে নিয়ে নেন। আমরা এটা লাইনটা বসায় দেই।
হ্যাঁ, পিছন থেকে দিয়ে দেন।
এই যে দেখেন ব্লেন্ডার লাইনটা দিয়ে দিলাম। এবার আমরা ওকে চলেন, হলুদটাকে এখন এটার ভিতরে করা হবে।
এই যে আমরা এখন হলুদটা আমরা করে ফেলি, এই যে দেখেন।
ওকে, আচ্ছা বড় জারটাই দেন ভাই, হলুদ বেশি দিছেন না, এই জারটা রাখেন, এটা খুলেন, যা আছে সব বড় জারে দিয়ে দেন, বড় জারটাই দেন।
আচ্ছা, বড় জারটাই আমরা করি, বড় জারটা দিয়ে দিই।
আরো কিছু হলুদ দরকার হলে দেন।
হ্যাঁ, আরো কিছু হলুদ বাড়াই দিই।
যারা আছেন অলরেডি লাইভে, নিলে কিন্তু প্রাইস বলতে পারলে 500 টাকা কমে নিতে পারবেন, তাহলে কিন্তু 500 টাকাই লস। আর সর্বোচ্চ শেয়ার করলে 2000 টাকা পর্যন্ত জিতে নিতে পারবেন। ওকে, এবার দেখি হলুদটা করা হয় কিনা। হবে তো ভাই, কি মনে হয়?
100% হবে, 100%।
100 100। এটার নাম হইতেছে মাসালা এক্সপার্ট।
আচ্ছা, এখন পর্যন্ত কি ও কতটুকু হইলো এটা একটু দেখি।
অলরেডি হয়ে গেছে মনে হয়।
এখন পর্যন্ত কতটুকু হইলো এটা একটু দেখি।
দেখেন আমি জাস্ট হচ্ছে আপনার 30 সেকেন্ড দিয়েছি,
আমরা দেখেন অল্প সময় করছি, এই সময়ের ভিতরে দেখেন কতটুকু ভাঙা হয়ে গেছে।
30 সেকেন্ডের ভিতরে
এবার আমরা বাকিটুক ফিনিশিং করি।
এটা। হ্যাঁ অবশ্যই
আমি কিন্তু এটা দিয়ে দিছি সারা বাংলাদেশে ভাই, ডেলিভারি চার্জ আজকে ফ্রি করে দেন।
ডেলিভারি 24 ঘন্টার জন্য এমনিতেই ফ্রি থাকবে, এমনিতেই ফ্রি।
24 ঘন্টা যাও অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
ওকে, চলেন এবার হলুদ করে দেখান। যারা লাইভটা দেখতেছেন লাইভ বেশি বেশি শেয়ার করেন। অনেকেই কমেন্টস করতেছেন, দেখি কমেন্টস করে কে জিততে পারেন। কি হয়ে গেছে?
ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন,
আচ্ছা, এবার আমাদের একটু নিচে নামায় দেখান, একটা কিছুতে ঢাইলা দেখান, এটা একটু ঢাইলা দেখান দেখি।
এই যে আমি এখানে দেখা দিই, এটা দেখেন ভাইজান, একদম কিন্তু পাউডার,
ওকে, এই যে দেখেন হলুদের কিন্তু একদম পাউডার হয়ে গেছে। দেখেন চমৎকার, একদম হলুদের কিন্তু পাউডার হয়ে গেছে।
একদম পাউডার।
গুড। এবার কি আদা রসুন করে দেখাবেন?
হ্যাঁ এবার আদা রসুনটা আমি করে দেখাই। দেখেন এটার ভিতরে আদা রসুন কিন্তু আমরা কোনো কাটাকাটি করিনি, যা আছে একদম আস্তটা, একদম আস্তটা দিয়ে দেবো।
ওকে, আস্ত আস্ত হবে, আস্ত হবে,
আস্ত তো হবে ভাই, এই জন্য তো লাইভে আসা।
আস্ত আদা রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দেন, দরকার হয়।
একসাথে দিয়ে দিচ্ছি,
আদাও কাটে নাই, দেখেন কি একটা অবস্থা।
একদম আস্ত দিয়ে দিলাম।
আস্তই হবে।
হ্যাঁ একদম আস্তটা হবে,
ওকে ওকে
কারণ ব্লেন্ডারে দেখা যায় আপনার দিয়ে দেয় সবাই ছোট করে,
ওকে। অনেকেই কমেন্টস করতেছে চুলা 4500, ভাই 4800 কি লেখছেন? 4800 এটা তো বুঝাইতে হবে।
সবাই প্রাইস বলতে থাকেন।
আপনার প্রাইস কোন প্রোডাক্টটার কি প্রাইস সেটা বলেন, তাইলেই তো হয়, নাইলে তো বুঝতে পারবো না কোনটার কি প্রাইস দিচ্ছেন। হয়েছে
হয়ে গেছে ভাই, 100 তো 100, একদম লিকুইড ভাই।
100 100, 100-তে 100। লিকুইড কিন্তু কই যে হলুদ কালার হয়ে গেছে, একটু আগে হলুদ করছেন না,
না ওটা হ্যাঁ একটার ভিতরে করে দিলাম যে, কারণ এটা তো মাল্টিপারপাস, আপনি একটার ভিতরে সবকিছু করতে পারবেন।
সবকিছু করতে পারবেন। দেখেন হলুদ কালারের পেঁয়াজ মশলা সুন্দর। আবার আদা দেন, আদা দেখেন করিন দেখি আদা হয় কিনা।
এই যে এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আমি করে দেখাই
আদার ভেতরে চলেন দেখি আদা করেন।
ভাই, আমি একটু খাবারটা একটু দেখাই দিই।
একজন লেখছে ভালো হইলে সময় লাগে না, ভাই অনেক দ্রুত সময় কিন্তু করছি। দেখেন মাংস কিন্তু রান্না হইতাছে, তো মাংস তো রান্না শেষই হয়ে গেছে এই ফাঁকে।
শেষ ভাই প্রায় একদম। জি
আচ্ছা, আমরা এই শুধু এই আদাটা বাইটা প্রাইস গুলো বলে দেই, চলেন।
হ্যাঁ জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা আপনার মোটরের গ্যারান্টি আছে একদম 1 বছর রিপ্লেস আপনার মোটর গ্যারান্টি পাবেন, 1 বছর হচ্ছে আপনার মোটর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ব্লেন্ডারের? ওকে, ঢাকনা লাগাই নেন। ওকে,
আর কোম্পানি থেকে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এবার আদা করতেছি, আস্ত আদা।
আজ তো আদাটা আমরা করে দেখাচ্ছি এবার। ভাই শুধু প্রাইস বললে হবে না, কোন প্রোডাক্টের কি প্রাইস সেটা বলতে হবে। শুধু প্রাইস বললে বোঝা যাবে না যে কোনটার প্রাইস বলতেছেন। শুধু প্রাইস বললে হচ্ছে না, এটা কোনটা।
একদম দেখেন আদা একদম মিহিন, একদম মিহিন।
এই যে দেখেন পানি ছাড়া কিন্তু আস্ত আদা দেওয়া হয়েছিল। ওকে ভাই, ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
এটা আমি এখন ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে আপনার মোটর গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে 1 বছর দেওয়া আছে। 1 বছর হচ্ছে মোটরটা যদি জ্বলে যাক পুড়ে যাক যেভাবে যা করেন একদম রিপ্লেস 1 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
এটার সাথে হচ্ছে আপনার একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। দেখেন অনেক সময় দেখা যায় লোডটা আপনার, হ্যাঁ অটো সার্কিট ব্রেকার পর্যাপ্ত পরিমাণ কাজ করাতে দেখা যায় লোডটা পড়ে যায় বেশি, তখন অটোমেটিক অফ হয়ে যাবে।
অটো সার্কিট ব্রেকার। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে মোটর সেফটি আছে।
আবার অটোমেটিক চালু করার জন্য আপনার সার্কিটটা, হ্যাঁ সেফটি দেওয়া আছে।
আচ্ছা, তো এখন চুলার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানতে চাই ভাই।
চুলার ওয়ারেন্টির গ্যারান্টিটা আমি আপনাকে বলে দিই। এই যে চুলাটা দেখতেছেন, এখানে কিন্তু আপনার দুইটা গেট আপ আছে, আমি আপনাকে একটু বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, লাইভ কিন্তু সর্বোচ্চ শেয়ার করলে আপনাদের ভেতর থেকে 5 জন 2000 2000 করে 10,000 টাকা জিতে নিতে পারবেন। যেই প্রোডাক্টটার যেই দাম যদি মিলে যায় অর্ডার করলে 500 করে ছাড় পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি একদম 24 ঘন্টার জন্য, 24 ঘন্টার জন্য।
আচ্ছা, চুলা সম্পর্কে বলেন, চুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
আচ্ছা চুলাটা আমি একটু এদিকে দেখাই বাচ্চা ভাই, এদিকে একটু দেখেন। এটা কিন্তু একটা আছে হচ্ছে আপনার digital LED display sensor touch. হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিজিটাল, যেটা আপনার মিটার সহকারে উঠবে।
ওকে,
আর মিটার ছাড়া একটা আছে হচ্ছে আপনার just LED display sensor touch.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দুইটাতেই হচ্ছে আপনার কয়েল গ্যারান্টি পাবেন 1 বছর। আর এই যে ফুল প্যানেলটা দেখতেছেন, এই প্যানেলটা হচ্ছে আপনার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুইটাতে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর এইটার ভিতরে হচ্ছে আপনার এই যে আপনার মিটারের সিস্টেমটা আছে, যেটা আপনি কত পর্যন্ত ইউনিটটা উঠছে সেটা আপনি দেখতে পারবেন মিটারে, কত ইউনিট পর্যন্ত আপনি চালাতে পারছেন বা তিন বেলা রান্না করছেন কত ইউনিট হয়েছে, বিলটা আপনি কিরকম আসবে সেটা কিন্তু আপনার এই ডিসপ্লেতে শো করবে এটাতে।
ওকে ওকে, হুম হুম, ওকে ওকে,
এটার ফাংশনটা হচ্ছে আপনার এই নিয়ামা ওসাকা জাপানিজ প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেটার ভিতরে আছে।
আচ্ছা, ওকে, তাহলে আমরা হাড়ি সেটের প্রাইস দিয়ে শুরু করি, চলেন।
আর এটা হচ্ছে মিটার ছাড়াটা। আচ্ছা আর এই সেটের প্রাইসটা তাহলে এখন বলে দেই।
আচ্ছা, আপনাদের প্রাইস বলা এখন অফ, হ্যাঁ আমি অফ লিখে দিচ্ছি, আপনারা এখন আর প্রাইস করলে হবে না।
হ্যাঁ এখন অফ করে দেন, আমি বলে দেই।
এখন থেকে দেখি আমরা জানি ভাই 7 পিসের প্রাইসটা কত রাখতেছেন?
7 পিসের সেটটা হচ্ছে আপনার শুধু এই তিন দিনের জন্য কিন্তু ধামাকা অফারটা 3 দিনের জন্য রাখছি মাত্র 3900 টাকা।
হ্যাঁ, 3900, 3900 টাকায় 7 পিস, ডেলিভারি চার্জ ফ্রি অর্ডার করলে,
900 টাকা হচ্ছে আপনার এই 3 দিনের জন্য একদম ধামাকা অফার। 7 পিস পাচ্ছেন, কালার হবে দুইটা। এটা হচ্ছে 24 ঘন্টার ভিতর থাকলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করলে।
জি
আচ্ছা, ব্লেন্ডারটা 3 জারের, মাসালা এক্সপার্ট।
আচ্ছা হ্যাঁ মাসালা এক্সপার্ট, আমি একটু বক্সটা একটু দেখাই, অরিজিনাল বক্সটা। এই যে মাসালা এক্সপার্ট, এই যে মডেলটা, এই হচ্ছে আপনার ব্লেন্ডার।
ওকে, ঠিক আছে,
এটা যদি আপনি নেন, এটা হচ্ছে আপনার একদিনের জন্য 24 ঘন্টার জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি।
কত দাম?
এটার প্রাইসটা হচ্ছে আপনার আমাদের কোম্পানি যে রেটটা দিচ্ছে, আমরা নর্মালি রেট থাকে 5800 টাকা, সবকিছু বাদ শুধু রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফার 4500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 4500,
4500 টাকা শুধুমাত্র 24 ঘন্টার ভিতরে যদি আপনি delivery charge Free.
delivery charge free.
আর এটার আপনার অফারটা থাকবে মাত্র 3 দিন, মাত্র 3 দিন।
3 দিন। চুলাটার দাম কত থাকবে ভাই?
আচ্ছা, চুলাটার সিস্টেমটা আমি বলে দিই।
এই পাশে দেখেন রান্না কিন্তু হয়ে গেছে, রান্না হয়ে গেছে অনেক আগে।
রান্নাটা হয়ে গেছে, হ্যাঁ রাইসটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে,
রাইস দেখেন কি সুন্দর, ওরে ভাই ঝরঝরা রাইস হয়ে গেছে দেখেন, ওয়াও।
একদম ঝরঝরা।
তো ভাই চুলার দাম কত?
চুলার যে দামটা আছে, চুলার প্রাইসটা হচ্ছে আপনার এইটা আছে, যেটা মিটার আপনি এখানে আমি একটু দেখা দিই ভাইজান, যেটা আপনার ডিজিটাল এলইডি ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনার যদি নেন, এটা আমাদের কাছে 4500 টাকা হচ্ছে আপনার ধামাক অফার। এটা ডিজিটাল ডিসপ্লে যেটা, সেটা হচ্ছে আপনার 4500 টাকা, যেটা আপনার ডিজিটাল মিটার সহকারে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
আর যেটা আপনার মিটার ছাড়া, সেটা আছে হচ্ছে আপনার 4200 টাকা।
4200,
এটা হচ্ছে একদিনের জন্য হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি আছে, আর 3 দিন পর্যন্ত হচ্ছে আপনার অফার।
ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই যে মামনি কুকারিজ, এই new super market, post office gate, নিচতলা গলি নং 17 নম্বর, দোকান নং হচ্ছে আপনার 391 92, new market, new super market.
দোকান নাম্বার 391, 300, okay, new market, নিচতলা। আচ্ছা
আর এখানে তিনটা নাম্বারই দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোথাও আপনার যোগাযোগ বা ইয়া করলে আপনার হবে না।
আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই কনফার্ম করার জন্য এটা আপনি যদি সিঙ্গেল যেগুলোতে যান 500 থেকে 1000 টাকা পর্যন্ত বুকিং করতে পারবেন।
ওকে,
আর আরেকটা কম্বো প্যাক আছে, কম্বো প্যাকটা আমি আপনাকে একটু বলে দিই।
হ্যাঁ
অনেকেই পার্সে একবার নিতে চায়, কেউ যদি আপনার চুলা, ব্লেন্ডার 7 পিস এটা যদি নেয় একসাথে নিলে আপনার প্রাইসটা পড়ে হচ্ছে হ্যাঁ 9000, আর হচ্ছে আপনার 3900 টাকা, 12,900 টাকা আছে।
হ্যাঁ, তিনটা একসাথে নেয়। চুলা ধরেন 4500, ব্লেন্ডার 4500, 3900, হ্যাঁ হ্যাঁ,
তিনটা কম্বো প্যাক যদি একবারে নেয় সেখানে হচ্ছে আপনার 400 টাকা ডিসকাউন্ট, বা এটা হচ্ছে একদিনের জন্য ফ্রি থাকবেই।
12,500, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, তাইলে এখানে আমরা হাড়ি সেটের দাম পাইলাম 3900, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ব্লেন্ডার 4500,
এখানে ব্লেন্ডারের দাম পাইলাম 4500, ডেলিভারি চার্জ ফ্রি। আর এখানে আমরা পাইলাম হইতেছে চুলার দাম 4500 আর 4200, যেটা অর্ডার করে ডেলিভারি চার্জ ফ্রি।
চুলাটা ফ্রি।
আর লাইভে সবচাইতে বেশি শেয়ার করলে 5 জন সর্বোচ্চ শেয়ারকারী পাবেন 10,000 টাকা।
জি
তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করবো ভাই, আল্লাহ হাফেজ।
জি।